জন্ম ও বংশ পরিচয়। পঞ্চদশ শতকের শেষ দিকে আনুমানিক চোদ্দশো আটান্ন খ্রিস্টাব্দে হোসেন শাহের জন্ম হয় বাংলা অঞ্চলের উত্তর পূর্ব অংশে। কেউ বলেন গৌড়ে, কেউ বলেন বারেন্দ্রভূমিতে। তার প্রকৃত নাম ছিল সাইয়্যিদ হোসেন। পিতার নাম ছিল সাইয়্যিদ আশরাফ উদ্দিন, যিনি ছিলেন এক ধর্মপ্রাণ সৈয়দ পরিবারে জন্ম নেওয়া ব্যক্তি। পারিবারিকভাবে তারা পারস্য থেকে বাংলায় এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। ছোটবেলা থেকেই হোসেন শাহ মেধাবী, দৃঢ়চেতা এবং ধর্মপরায়ণ ছিলেন। শৈশব ও শিক্ষাজীবন। শিশুকালেই তিনি পিতার তত্ত্বাবধানে কোরআন শিক্ষা ও ফার্সি আরবি ভাষার গভীর জ্ঞান অর্জন করেন। পাশাপাশি ইতিহাস, রাষ্ট্রনীতি ও সাহিত্য চর্চার প্রতি তার প্রবল আগ্রহ ছিল। স্থানীয় মাদ্রাসায় পড়াশোনা শেষে তিনি রাজনীতির দিকেও মনোযোগী হন। তখনকার দিনে রাজসভায় অনেক শিক্ষিত মুসলিম যুবক কর্মসংস্থানের সুযোগ পেতেন। তিনিও সেই ধারায় এগিয়ে যান। প্রশাসনিক জীবনের সূচনা। প্রথম জীবনে হোসেন শাহ তৎকালীন গৌড়ের রাজসভায় একজন রাজসচিব মুন্সি হিসেবে নিযুক্ত হন। ধীরে ধীরে তার যোগ্যতা, ন্যায়পরায়ণতা ও কর্মদক্ষতা রাজকর্মচারী ও সেনানায়কদের নজরে আসে। বিশেষত রাজা শামসুদ্দিন দানিশমন্দনের মৃত্যুর পর বাংলার সুলতানাতের রাজনীতি অস্থির হয়ে ওঠে। তখনই হোসেন শাহের উত্থান শুরু। ক্ষমতা দখলের পটভূমি। তৎকালীন রাজনীতি ছিল গৃহযুদ্ধ, ষড়যন্ত্র ও অনৈতিকতার ঘেরাটোপে। প্রশাসনের অনেকে হোসেন শাহকে বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য মনে করতে শুরু করে। একসময় তিনি বিদ্রোহী সেনাদের নেতৃত্ব দেন এবং গৌড়ের সিংহাসন দখল করেন চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে। তখনই তিনি সুলতান উপাধি গ্রহণ করেন, আলাউদ্দিন হোসেন শাহ। রাজ্যাভিষেক ও নতুন যুগের সূচনা। রাজ্যাভিষেকের পর তিনি ঘোষণা দেন, আমি মুসলমানের নেতা হলেও সকল ধর্মের রক্ষক। তার শাসনামলে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায় নিরাপদে বসবাস করতে পারে। এ সময় বাংলায় শান্তি, সাহিত্য ও সংস্কৃতির এক নতুন সূচনা ঘটে। ইতিহাসবিদেরা এই সময়কে বাংলার রেনেসা যুগ হিসেবে উল্লেখ করেন। প্রশাসনিক সংস্কার। তিনি দেশের প্রশাসনকে পুনর্গঠিত করেন। জেলা ও পরগনা পর্যায়ে নতুন কর্মকর্তা নিয়োগ, কর ব্যবস্থা সহজীকরণ এবং কৃষকদের প্রতি ন্যায়পরায়ণ নীতি গ্রহণ করেন। তিনি রাজকর্মচারীদের ঘুষ ও অন্যায় আচরণ কঠোরভাবে দমন করেন। রাজধানী গৌড়ে স্থাপন করেন বিচার সভা, যেখানে মুসলমান ও হিন্দু উভয় সম্প্রদায়ের বিচারক থাকতেন।
ধর্মীয় সহিষ্ণুতা। হোসেন শাহ ছিলেন ইসলামের অনুসারী, কিন্তু তিনি ধর্মের নামে বিভেদে বিশ্বাস করতেন না। তার শাসনামলে অনেক হিন্দু কবি ও পণ্ডিত রাজসভায় মর্যাদা পেয়েছিলেন, যেমন চণ্ডীদাস, বিজয়গুপ্ত, মুকুন্দরাম চক্রবর্তী প্রমুখ। তিনি হিন্দু মন্দির ও পীর দরগা উভয়কেই রাজকোষ থেকে সাহায্য দিতেন। এজন্যই তাকে অনেকে বাংলার আকবর বলে অভিহিত করেন। সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা। এই সময়ে বাংলা সাহিত্য অভূতপূর্ব উন্নতি লাভ করে। চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন, বিজয়গুপ্তের পদ্মাপুরাণ, কবীন্দ্র পরমেশ্বরের মহাভারত অনুবাদ সবই তার অনুপ্রেরণায় রচিত। তিনি রাজসভায় বহু শিল্পী, কবি ও চিত্রশিল্পীকে আশ্রয় দেন। সামরিক শক্তি ও বিজয় অভিযান। তিনি শক্তিশালী সেনাবাহিনী গঠন করেন। ত্রিপুরা, কামরূপ, উড়িষ্যা এবং আসামের কিছু অঞ্চল পর্যন্ত তার প্রভাব বিস্তার লাভ করে। বঙ্গসীমা স্থিতিশীল রাখার জন্য তিনি সমুদ্র ও স্থল উভয় বাহিনী শক্তিশালী করেন। তবে তিনি যুদ্ধপ্রিয় ছিলেন না, বরং কূটনীতির মাধ্যমে শত্রুদের সঙ্গে সম্পর্ক রক্ষা করতেন। বিদেশনীতি ও কূটনৈতিক সম্পর্ক। হোসেন শাহের সময়ে বাংলার সঙ্গে আরব, পারস্য, চীন ও মালয় দ্বীপপুঞ্জের বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠে। বিদেশি ব্যবসায়ীরা বাংলায় এসে নিরাপদে বাণিজ্য করত। এমনকি পর্তুগিজ বণিকরাও তার অনুমতিতে বাংলায় আসা শুরু করে, যা পরবর্তীকালে উপনিবেশবাদের সূচনা বিন্দু ছিল। অর্থনীতি ও কৃষি উন্নয়ন। তিনি কৃষকদের কর ছাড় দেন, নতুন সেচ ব্যবস্থা চালু করেন এবং নদী খাল খনন করিয়ে কৃষি উৎপাদন বৃদ্ধি করেন। গৌড়, রাজশাহী, যশোর ও চট্টগ্রাম অঞ্চলে নতুন বাজার স্থাপন করা হয়। বাংলার মুদ্রা, বিশেষ করে তারিখি দিনার ও ফুলুস মুদ্রা এই সময়ে প্রচলিত হয়। শিক্ষা ও ধর্মপ্রচার। তিনি বিভিন্ন স্থানে মাদ্রাসা ও পাঠশালা প্রতিষ্ঠা করেন। ইসলাম প্রচারের জন্য সুফি দরবেশদের পৃষ্ঠপোষকতা করেন। একদিকে যেমন ইসলামী শিক্ষা বিস্তার লাভ করে, অন্যদিকে হিন্দু পণ্ডিতদের জন্য রাজকোষ থেকে অনুদান প্রদান করা হয়। ন্যায়পরায়ণতার দৃষ্টান্ত। হোসেন শাহের একটি বিখ্যাত দৃষ্টান্ত ইতিহাসে লিপিবদ্ধ আছে। একবার তার রাজপুত্র নাসিরুদ্দিন নুসরাত শাহ সাধারণ প্রজার গরু ছিনিয়ে নেয়। খবর পেয়ে সুলতান নিজ ছেলেকে বিচারালয়ে হাজির করেন এবং ন্যায় অনুযায়ী দণ্ড দেন। এই ঘটনাই তাকে প্রজাদের চোখে ন্যায়ের প্রতিমূর্তি করে তোলে। শিল্প ও স্থাপত্য।
তিনি অসংখ্য মসজিদ, দরগা ও প্রাসাদ নির্মাণ করেন। এর মধ্যে বারো দুয়ারি মসজিদ, আদিনা মসজিদের সংস্কার এবং চাঁপাইনবাবগঞ্জের লোটন মসজিদ উল্লেখযোগ্য। তার আমলে শিল্পে ইসলামী ও স্থানীয় ধারা মিশে এক অনন্য বঙ্গ ইসলামী স্থাপত্য শৈলী তৈরি হয়। রাজপরিবার ও উত্তরাধিকার। হোসেন শাহের স্ত্রী ছিলেন এক অভিজাত মুসলিম বংশের নারী। তাদের পুত্র নাসিরুদ্দিন নুসরাত শাহ পরে সুলতান হন। পারিবারিকভাবে তিনি সন্তানদের শিক্ষায় মনোযোগী ছিলেন, যাতে রাজ্য ভবিষ্যতে ন্যায় ও সংস্কৃতির পথে থাকে। আলাউদ্দিন হোসেন শাহ যখন বার্ধক্যে পৌঁছান, তিনি ধীরে ধীরে রাজ্য পরিচালনার দায়িত্ব তার পুত্র নাসিরুদ্দিন নুসরাত শাহের হাতে অর্পণ করেন। এই সময়ে কিছু ছোটখাটো বিদ্রোহ এবং পর্তুগিজদের আগমনের কারণে রাজ্যে অস্থিরতা দেখা দেয়, তবে তার ব্যক্তিগত প্রভাবের কারণে শান্তি বজায় থাকে। বার্ধক্যে পৌঁছে হোসেন শাহ ধর্মচর্চায় বেশি মনোযোগ দেন। তিনি গৌড়ের রাজপ্রাসাদে কোরআন পাঠ, দরবার পরিচালনা এবং কবিদের সাথে আলাপচারিতায় দিন কাটাতেন। উনিশশো উনিশ বিশ খ্রিস্টাব্দের দিকে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। পনেরোশো উনিশ বা পনেরোশো বিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ হিজরি নয়শো ছাব্বিশ সালে আলাউদ্দিন হোসেন শাহ গৌড় নগরীতে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল প্রায় ষাট থেকে বাষট্টি বছর। তাকে গৌড়ের এক মাজারে সমাহিত করা হয়, যা আজও একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে পরিচিত। হোসেন শাহের মৃত্যুর পর তার পুত্র নাসিরুদ্দিন নুসরাত শাহ সিংহাসনে বসেন এবং পিতার নীতি অনুসরণ করেন। তবে ধীরে ধীরে বাংলায় রাজনৈতিক অস্থিরতা এবং পর্তুগিজদের প্রভাব বাড়তে থাকে। তা সত্ত্বেও হোসেন শাহের রেখে যাওয়া প্রশাসনিক কাঠামো বহু বছর পর্যন্ত টিকেছিল। ইতিহাসে আলাউদ্দিন হোসেন শাহ বাংলার ন্যায়পরায়ণ, ধর্মনিরপেক্ষ এবং সংস্কৃতিপ্রেমী শাসক হিসেবে স্মরণীয় হয়ে আছেন। তার শাসনকালে বাংলা ভাষা, সাহিত্য, প্রশাসন, ধর্মীয় সহ অবস্থান এবং অর্থনীতি সব ক্ষেত্রে সোনালী যুগের সূচনা ঘটেছিল। তার নাম আজও ইতিহাসে উজ্জ্বল একজন শাসক হিসেবে, যিনি দেখিয়েছিলেন ন্যায়, সংস্কৃতি এবং সহিষ্ণুতা একসাথে রাজ্যকে মহান করে তুলতে পারে। সুধী দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে আপনারা রাজা আলাউদ্দিন হোসেন হোসাইয়ের জীবন কাহিনী নিয়ে সংলাপটি দেখলেন এবং শুনলেন। লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যাহারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।